ইনুর মানুষ সারা উপাস নি আমার লেখা। ও অত মানু বাবাই না রে তকবির ইটি না না তকবির না তকবির না তকবির না তকবির না, প্লিজ তকবির দিও না এখন, এখনো তকবির সময় আইছে না, ইটা উদ্যান আন্দাজি সময় যাবানি, ইটা করিও না। আস্তাগফিরুল্লাহিল আযীম, ইটা কিতা করছেন এরে? আমি কইলাম আগে দিয়া আগুয়াও, এক মানুষও আগুয়াইছে না, খালি খমরতা ওটা করে। ছি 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 ছি। ভাই আপনারা যারা হও যে ব্যারিকেডও বনো, দয়া করি পিন্ডালের ভিতরে আগুয়া, আর ইকান করিও না বলে ভারতের হুজুরে কইছেন যে আমরা এক লড়াই আগুতে আগুয়াইতাম নাই, স্যান্ডেল খেয়েও নিত না, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। সমস্ত রাত হে ঘুমাই গেছে, ঘুমাইয়া সারাটা রাত অজু উজু কিচ্ছু নাই, কিচ্ছু কইতে পারে না, খালি ভাতের খাসা বাসায় মানুষে ঘুমাইলেও কিচ্ছু কইতে পারেনি। কিন্তু আপনার ইনু আপনার অ্যাকাউন্টও লেখা হইব মকবুল ইবাদত, মকবুল ইবাদত, মকবুল ইবাদত, ঠিক না বেটি? রব্বে কাবার কসম, আল্লাহ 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 क्या मज़ेदार নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, ও ভাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগৎ জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, জিস নাম সে হামনে কাম লিয়া। হোকা সুবহানাল্লাহ। আমি একটা উদাহরণ দেই, বাংলা ভাষায় উদাহরণ, মায়ের ভাষায় কইছি লোক। আপনার আপনারা আমি প্রথম টুমা দিমু, আপনারা লাস্ট টুমা পুরা করবা। বেঙ্গলি ভাষার মানুষ খার উদ্যায় খাওরে বাফড়া, খার উদ্যায় খাওরে বাফড়া, ও স্কুল খেলা হবে খো ইনশাআল্লাহ, আল্লাহ রসুলের খেলা হবে খো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের খেলা হইতো নি, যে খেলা খেলিলে একটু পরে হাত উঠাইমু, ও রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ঔ চৌকেদি মাছির ডাকনার হলে তুলা তুলা ভানি এইবার তুলা তুলা ভানি যদি আল্লাহ হইয়া আইও এখান দিয়া, রব্বে কাবার কসম আল্লাহ তান জালাল ও জামাল, আল্লাহর বেডরুম, আল্লাহর রেস্ট হাউস, আল্লাহর সিংহাসন, চাইও ফতোয়া দিও না বলে আল্লাহর বেডরুম হইলা ভারতের হুজুরে, আল্লাহ তো ঘুমাই না, আল্লাহর তো সুফা নাই, আল্লাহর তো গদ্দি নাই। আরে বুঝাইবার লাগি হইয়ার আল্লাহ যেখানে মস্কুন, আল্লাহ যেখানে আসেন আমরা সারাই জানি আল্লাহ আর সে আজিমও থাকেন না নি। হ্যাঁ আল্লাহর কুদরত থাকে, আল্লাহ সব জায়গা আপনার আল্লাহ তালার কুদরত আছে, মগর আল্লাহ তালার নির্দিষ্ট স্থান হইল গিয়ে আমরা সারাই জানি আর রহমানু আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশে আজিমতা কয়। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরর কাছে। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো মুর্শিদর কাছে। কলবুল মুমিনিনা আরশে আল্লাহ, কলবুল মুমিনিনা আরশে আল্লাহ। দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল বড় করি আল। আমি কোনটা বুঝলাম না, ইনুর মানুষ সারা উপাস নি আমার লেখা। ও অত মানুষ বাবাই না রে, তকবির ইটি না না, তকবির না, তকবির না, তকবির না, তকবির না, প্লিজ তকবির দিও না এখন, এখনো তকবির সময় আইছে না, এটা হুদ্দা আন্দাজি সময় যাবানি, এটা করিও না। আমি একটা আবদার রাখতাম, হুশ করো বেরো ধরো যে আমি খো থোড়া হবত করি করি আগে দিয়ে আগুয়াইলে মুসাফির আমি খুশ হইলাম, মানে আল্লাহ খুশ হইলাম। থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াই না আপনারা সারা মানুষ যত আছেন সারা আগুয়াই ভাই, সামান্য আগে দিয়ে আগুয়াই আগুয়াই মাশাল্লাহ জিকির করো লা ইলাহা আগুয়া ভাই আগুয়া আগুয়া রবা। আস্তাগফিরুল্লাহিল আযীম, ইটা কিতা করছেন এরে? আমি কইলাম আগে দিয়ে আগুয়াও, এক মানুষও আগুয়াইছে না, খালি খমরতা ওতা করে। ছি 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 ভাই, আপনারা যারা হৌ যে ব্যারিকেডও বনো, দয়া করি পিন্ডালের ভিতরে আগুয়া, আর ইকান করিও না বলে ভারতের হুজুরে কইছেন যে আমরা এক লড়াই আগুতে আগুয়াইতাম নাই, স্যান্ডেল খেয়েও নিত না, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে থোড়া ফাঁক মারকা, ফাঁক মারকা, ও সামনের ফাঁক মারকা, ওটা ফাঁক মারকা ভাই, একে দিও, ও খালি জায়গাগুলা বড় রেবা।